গ্রহণ শুরু হয়ে গেছে। রাত ৯টা বেজে ৫৭ মিনিটে শুরু হয়েছে চন্দ্রগ্রহণ। ঠিক রাত ১১টায় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ থাকবে রাত ১২টা ২২ পর্যন্ত, অর্থাৎ ৮২ মিনিট ধরে। সকলের চোখ আজ আকাশের দিকে, কারণ এবারে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পাশাপাশি ব্লাড মুন। রাত ৯টা ৫৭ নির্দিষ্ট সময় অনুযায়ী শুরু হয় চন্দ্রগ্রহণ। রাত ১১টায় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ১২টা ২২ পর্যন্ত এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ থাকবে। ৮২ মিনিট ধরে এই চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলবে। আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতির্বিজ্ঞানী দেবীপ্রসাদ দুয়ারি। দেবীপ্রসাদ বাবু, আমরা সাম্প্রতিক অতীতে একাধিক চন্দ্রগ্রহণ দেখেছি, কিন্তু আজকের এই গ্রহণ নিয়ে বিশেষভাবে আলোচনা হচ্ছে, কি এর বিশেষত্ব?
দেখুন, আজকের যে গ্রহণ হচ্ছে, আপনি যেমন বললেন সময়টা প্রায় ৮২ মিনিট, ১ ঘন্টা ২২ মিনিট ধরে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আমরা দেখতে পাবো। তার থেকেও বড় কথা যে অনেক জায়গায় দেখছি ইন্টারনেটে যে ব্লাড মুন। এখন এই ব্লাড মুনের ব্যাপারটা হচ্ছে যে চাঁদের সবসময় চাঁদকে যে একেবারে সেই সাদা ধপধপে আলো দেখা যায় চাঁদের গা থেকে তা নয়। এইরকম যখন গ্রহণের সময় যদি চাঁদ দিকচক্রবালের কাছে থাকে তাহলে কিন্তু একটা তামাটে, গাঢ় তামাটে লাল বর্ণ দেখা যায়, যার জন্য নাম হয়েছে ব্লাড মুন। কিন্তু মনে রাখতে হবে যে সেটা দিকচক্রবালের যত কাছে থাকবে, যদি গ্রহণ হয় সেই সময়, তাহলে খুব গভীরভাবে আমরা লাল দেখতে পাবো। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটছে, আমরা জানি এই মুহূর্তে জাস্ট পূর্ণগ্রাস শুরু হলো, আমাদের মোটামুটি মাথার ওপরে মোটামুটি চাঁদ, সেখানে কিন্তু অতটাই ব্লাড মুন এফেক্ট বা রক্তের মতো লাল বা তামাটে লাল, এই জিনিসটা কিন্তু খুব একটা বেশি চোখে পড়বে না। তার কারণ হচ্ছে এই যে গাঢ় তামাটে বর্ণ ধারণ করে সূর্যের আলো যখন পৃথিবীর আবহাওয়ামণ্ডলের মধ্যে দিয়ে প্রবেশ করে, লাল রঙের যে আলোটি সেটি বেশি, তার তরঙ্গ দৈর্ঘ্য সেটি কম প্রতিসারিত হয়ে রিফ্র্যাক্টেড হয়ে পড়ে গিয়ে চাঁদের ওপরে, আর নীল আলোটি সেটি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায় বলে চাঁদকে আমরা মুখ্যত লালচেভাবে দেখি। কিন্তু যেহেতু যখন মাথার উপরে আছে, তখন যেহেতু আবহাওয়ামণ্ডলের যে উচ্চতা সেইটুকুনিকেই মাত্র সূর্যর কিরণকে তার মধ্যে দিয়ে যাচ্ছে, সুতরাং সেইখানে কিন্তু খুব একটা বেশি লালচে তামাটে বর্ণ দেখা যাবে না, যেটা আজকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছবিতে। তবে যে জিনিসটা সবথেকে আমার ভালো লাগে যে এই ধরুন 2 মাস 3 মাস 1 বছর আগে থেকে এই সময়টা বেঁধে দেওয়া হয়েছে যে 9টা 57 মিনিটে আংশিক, 11টার সময় পূর্ণগ্রাস, 12টা 22-এ পূর্ণগ্রাস ছেড়ে যাবে, 1টা 26 মিনিটে সে খণ্ডগ্রাসও ছেড়ে যাবে।
এটা সম্ভব কি করে? কেননা মনে রাখতে হবে পৃথিবী, চাঁদ সমস্ত কিন্তু গতিময়। পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরছে। তার মানে দেখতে হবে যে বিজ্ঞানীরা সূর্য, পৃথিবী, চাঁদের অবস্থান কোন মুহূর্তে সেকেন্ড অনুযায়ী কোথায় থাকবে মহাশূন্যের বুকে, তা কিন্তু তারা বুঝতে পারছেন। আর বুঝতে পারছেন বলেই তারা এইভাবে আগে থেকে বলতে পারছেন যে কোন সময় এই গ্রহণ হতে চলেছে, কোন সময় এই গ্রহণ ছাড়বে। এই দিকটা কিন্তু ভীষণভাবে তুলে ধরা উচিত যে বৈজ্ঞানিক যে অঙ্ককোষে, সেই অঙ্ককোষে কিন্তু বলে দেওয়া যায় যে এই গ্রহণ কখন শুরু, কখন শেষ। শুধু আজকের দিনে নয়, আজ থেকে 5, 10, 50 বছর পরেও গ্রহণ কখন হবে সেটা কিন্তু বলে দেওয়া যায়। যেমন আমরা জানি এই কলকাতা বা ভারতবর্ষ থেকে 2028 সালে আবার 31শে ডিসেম্বর ঠিক এইরকমই আমরা পূর্ণগ্রাস সূর্য এই চন্দ্রগ্রহণ দেখতে পাবো।
বেশ, অর্থাৎ এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ তো মাঝে মধ্যেই হয়ে থাকে, কিন্তু ব্লাড মুনের সাক্ষী সাধারণত আমরা দেবীপ্রসাদ বাবু আমরা হই না। কিন্তু যখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং ব্লাড মুন দুটো একসঙ্গে হয়, এই পর্যায়টা কেন গুরুত্বপূর্ণ বিজ্ঞানীদের কাছে?
না, বিজ্ঞানীদের কাছে এই গ্রহণ, প্রতিটি গ্রহণই গুরুত্বপূর্ণ। তার দুটো দিক আছে। এক হচ্ছে তারা যে সময়টাতে বলেছিলেন গ্রহণ হবে সেই সময়টাতে হচ্ছে কিনা সত্যি সত্যি। কেন চাঁদ, পৃথিবী, সূর্য তো বিজ্ঞানীদের কথায় চলছে না, তারা প্রকৃতির কথায় চলছে। অথচ সেই প্রকৃতিকে একেবারে নির্ধারণ করে কখন কার পজিশনটা কোথায় হবে সেটা যে বিজ্ঞানীরা বার করতে পারছেন, যদি তার থেকে একটু বিচ্যুতি হয় কেন হলো, তাহলে কোথায় ভুল ছিল সে সম্পর্কে বিজ্ঞানীদের তা আবার ফিরে যেতে হবে। তারা যে তত্ত্বের ওপরে নির্ভর করে বা যে তথ্যগুলো দিয়ে তারা এটিকে বলতে পারছেন। আর দ্বিতীয় হচ্ছে এই সময় চাঁদের বুকে যে প্রচণ্ড অনেক বড় বড় গহ্বর আছে, যেটা পূর্ণিমার চাঁদের মধ্যে হয়তো ততটা চোখে পড়ে না, তার কারণ পূর্ণিমার চাঁদের ঔজ্জ্বল্যের ফলে। এখানে যে আবছা একটা কালচে একটু লাল একটা যে চাঁদকে আমরা দেখতে পাচ্ছি, এই সময় কিন্তু খুব ভালোভাবে এই সমস্ত গহ্বরকে আমরা ভালো করে দেখতে পাই। কেন মনে রাখতে হবে আমরা কিন্তু চাঁদের একটা পিঠই দেখছি, আমরা চাঁদের উল্টো পিঠকে কোনোদিন দেখতে পাবো না। তার কারণ পৃথিবী তার নিজের চারিদিকে ওই 29.5 দিনে ঘোরে যেমন মোটামুটি, সরি, চাঁদ যেমন সূর্য পৃথিবীকে কেন্দ্র করে 29.5 দিনে ঘোরে, আবার নিজের চারিদিকেও একটা পূর্ণিমা থেকে আরেকটা পূর্ণিমা সে 29.5 দিনেই হয়। সুতরাং আমরা কিন্তু চাঁদের সবসময় একটা পিঠই দেখতে পাই। সুতরাং সেই পিঠটিকে কেমন দেখতে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে শুধু বিজ্ঞানীরা না, যারা শখের জ্যোতির্বিজ্ঞানী ছোট টেলিস্কোপ বাইনাকুলার দিয়ে দেখছেন তারাও কিন্তু খুব ভালোভাবে সেটাকে মিলিয়ে নিতে পারবেন।
একেবারে দেবীপ্রসাদ বাবু, আমি অবশ্যই আপনাদের সঙ্গে থাকুন। বিভিন্ন জায়গা থেকে আজ এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ব্লাড মুন দেখার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি আপনাদের দেখাবো যে দাসপুরের সীতাপুর গ্রামে নিজস্ব ইনস্টিটিউট থেকে ছাত্রছাত্রী এবং এলাকার মানুষকে চন্দ্রগ্রহণ কিভাবে হয়, এর কি প্রভাব হতে পারে তার ব্যাখ্যা দিয়েছেন ইন্ডিয়ান সেন্টার ফর স্পেসের অধিকর্তা সন্দীপ চক্রবর্তী।
11টা থেকে রাত্রি 12টা 22 অবধি এই পুরো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটা দেখা যাবে ভারতবর্ষের পুরো জায়গা থেকে, যেখানে যেখানে আকাশ পরিষ্কার আছে। এমনকি সারা মানে ওয়ার্ল্ডেরও প্রায় 85% জায়গা থেকেও এই চন্দ্রগ্রাসটা দেখা যাবে আর কি, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবং এ হচ্ছে যেটা, যে কালারটা হবে ব্লাড মুনের মতো, ব্লাড মুন বলা হবে, লাল টকটকে রং হবে এবং এই রংটা আসবে অ্যাটমসফিয়ার থেকে। রাত্রি 11টা 42-এর সময়তে ম্যাক্সিমাম লাল হবে, কারণ একদম প্রচ্ছায়ার সেন্টারে ঢুকে পড়ছে চাঁদটা, ঠিক আছে। কাজেই এই ঘটনাটা 12টা 22-এর পর থেকে আবার একটু ফ্যাকাশে হলুদ হবে, তারপরে আবার আলটিমেটলি রাত্রি 2:30টার সময় গ্রহণ একদম পুরো ছেড়ে যাবে। ফলে 9টার সময়তে পার্শিয়াল মানে পেনাম্ব্রাল ইক্লিপস শুরু হবে, যখন চাঁদটা গিয়ে উপচ্ছায়ায় ঢুকবে, আর 2:30টার সময় পুরো চাঁদটা আবার উপচ্ছায়া থেকে বেরিয়ে আসবে, আবার ঝলমলে পূর্ণিমা হবে।
আচ্ছা, এই ধরনের মহাজাগতিক ঘটনা আবার কত বছর পর দেখা সম্ভব?
এর পরের যেটা হবে ইন্ডিয়া থেকে যেটা পুরো দেখা যাবে সেটা হচ্ছে 31শে ডিসেম্বর 2028 সালে।
দেবীপ্রসাদ বাবু, অনেক রকমের ধারণা রয়েছে এই চন্দ্রগ্রহণ থেকে শুরু করে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ নিয়ে। বলা হয় যে এই চন্দ্রগ্রহণের আগে খেয়ে নিতে হয়, এই বিষয়টা কতটা বিজ্ঞানসম্মত?
দেখুন, প্রথমে বলি যে চাঁদ, সূর্য, পৃথিবী একটা সমান্তরাল, একটা সরল রেখায় চলে আসছে একই তলে, তার ফলে গ্রহণ হচ্ছে। এটা একটা অতি সাধারণ মহাজাগতিক এবং প্রাকৃতিক ঘটনা। কোনো মহাজাগতিক, কোনো প্রাকৃতিক কোনো ঘটনায় কোনো মানুষদেরকে আলাদা আলাদা করে কোনো জনগোষ্ঠীকে প্রভাব ফেলতে পারে না তাদের ওপরে। সুতরাং আমাদের যে পুরনো ধ্যান ধারণা থেকে কিছু কিছু চিন্তা ভাবনা বা কথা আমরা শুনি, সেগুলোকে এখন আমরা কুসংস্কারের মধ্যেই ফেলতে চাই। কেন? সেগুলো কুসংস্কার ছাড়া কিছু নয়। মনে রাখতে হবে যে চাঁদ এখন, এই চাঁদের বুকে এই মুহূর্তে ভারতের সেই যে বিক্রম মহাকাশ যান, সে কাজ করছে না, সে কিন্তু সেখানে বসে আছে। আমরা চাঁদকে নিয়ে এত ভাবছি যে চাঁদে কি করে মানুষ পৌঁছবে, বা মানুষ পৌঁছে গেছে, ভারতীয়রা কবে পৌঁছবে। সেই সময়ে দাঁড়িয়ে এই যে গ্রহণের সময় খেতে নেই, খেতে আছে, বা অনেক সময় আমি শুনলাম যে সন্তান সম্ভব মায়েরা যেন গ্রহণের দিকে সরাসরি না তাকান বা জল আটাকা থাকলে ফেলে দিতে হবে, এই ধরনের বিশ্বাস যে মানুষের মনকে কতটা ক্ষতি করে শুধু তাই নয়, আমাদের বিজ্ঞান চেতনাকেও একটা বড় ধাক্কা দেয়, পেছিয়ে দেয়। আমি দেখলাম এই আসার আগে কেউ কেউ বলেছেন যে কোনো কোনো জন্মরাশির লোকেরা, মানুষেরা তারা গ্রহণ দেখবেন, আর কোনো কোনো জন্মরাশির লোকেরা তারা দেখবেন না। এটা অলমোস্ট একটা হাস্যকর পরিস্থিতি পৌঁছে যায় কয়েকটি মানুষের, এবং ইন্টারনেটের এখন প্রসার অনেক, সেই ইন্টারনেটের মাধ্যমে যে মানুষরা হয়তো বিশ্বাস করতেন না তাদের মনেও একটা দ্বিধা আসে, দেখে ফেললে যদি খারাপ হয়। কিন্তু কোনোদিন ইতিহাস যদি দেখা যায় কারোর কোনোদিন খারাপ হয়নি। এবং আজকেও আমি জানি অনেক জায়গায় হচ্ছে, এই গ্রহণ যখন শুরু হয়েছে, পূর্ণগ্রাস হবে, তখনই অনেকে তারা কিন্তু রান্না করে সেই মুহূর্তগুলোতে খাবেন, দেখানোর জন্য যে এটাতে কিছু হয় না। সুতরাং আসুন না, একাদশ এই যে শতাব্দী, এই শতাব্দীতে 21st সেঞ্চুরিতে আমরা এই সমস্ত পুরনো ধ্যান ধারণা যেগুলো আমাদের মনকে শুধু ভীতি তাদের প্রদান করে, সেগুলোকে তাড়িয়ে দিয়ে একটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তার সৌন্দর্য, তার তাৎপর্য, তার বিশ্লেষণ, সেগুলোর দিকে বেশি মন দিলে আমার মনে হয় সাধারণ জনমানুষের মধ্যে আরও অনেক বেশি করে সচেতনতা বাড়বে মহাকাশ, মহাজগৎ আর এই মহাজগতের মধ্যে আমাদের পৃথিবীর বাসস্থানকে নিয়ে।
একেবারে আপনি কিছুক্ষণ আগে দেবীপ্রসাদ বাবু ব্লাড মুনের কথা বলছিলেন, কেন অন্য রং হয় না, কেন গাঢ় লালচে রং হয়?
তার কারণ আমরা জানি যে সাদা রং যেটা হয়, আমরা রামধনুর সময় দেখি যখন রামধনু হয় 7টা রঙে ভেঙে যায়, ইংরেজিতে বলে ভিবজিওর। হয়তো অনেক ছোট ছোট অন্য ধরনের একটু রঙেও ভাঙে, কিন্তু মূলত 7টা: violet, indigo, blue, green, yellow, orange, red. এর মধ্যে সে যে ব্লু আলো মানে নীলচে আলো, সেগুলোর তরঙ্গ দৈর্ঘ্য ছোট আপেক্ষিকভাবে, আর লাল যে আলো তার তরঙ্গ দৈর্ঘ্যগুলো বড়। এইবারে যখন আভামণ্ডলের মধ্যে দিয়ে, পৃথিবীর যে আভামণ্ডল তার মধ্যে দিয়ে সূর্যের কিরণ সেটা গিয়ে চাঁদের উপর পড়তে পারে বেঁকে গিয়ে, যেহেতু লাল আলোটা সবথেকে কম বেঁকবে, কম প্রতিসারিত হবে, কম রিফ্র্যাক্টেড হবে, সেটি গিয়ে পড়ে চাঁদের ওপর। কিন্তু নীল আলোটা সেটা কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে চাঁদের ওপর পড়ে না, তার ফলে আপেক্ষিকভাবে চাঁদকে মনে হয় একটা লালচে রঙের। আপনারা দেখবেন এমনি পূর্ণিমার দিনেও যদি চাঁদকে দেখেন দিকচক্রবালের কাছে, দেখবেন সেই তামার থালার মতো লাগে, অথচ সেই পূর্ণিমার চাঁদই যখন মাথার উপরে ওঠে সে তখন ধপধপে সাদা। তেমন আজকে যখন চাঁদ ঢাকা পড়ছে, এই লালচে রং, তার সঙ্গে যে কালো একটা ভাব, যেহেতু ছায়ার মধ্যে দিয়ে যাচ্ছে, পৃথিবীর ছায়ার মধ্যে দিয়ে, এই কাল মানে গাঢ় কালো রং বা তামাটে কালো রঙের একটা চাঁদের যেন বর্ণ হবে, এটা মোটামুটি সেইটাকেই ব্লাড মুন বলে অনেকে বলছেন।
একেবারেই, অর্থাৎ আপনি আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আপনারা যে ছবি দেখছেন, যে ব্লাড মুনের কথা, যে ব্লাড মুনের ব্যাখ্যা দিচ্ছিলেন দেবীপ্রসাদ দুয়ারি, কেন এই একে ব্লাড মুন বলা হয়, কেন গাঢ় লালচে রং হয়, সেই ব্লাড মুনের ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। শুরু হয়ে গেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, ব্লাড মুনের ছবি দেখছেন আপনারা।